প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বর্তমান সময় আসলে রাজনৈতিকভাবে অনেক টালমাটাল অবস্থা যাচ্ছে, কিন্তু আগামী ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের প্রসঙ্গ আমরা দেখছি বা নির্বাচনের কথা আমরা শুনছি, সে নির্বাচনের দিকে আমরা যদি তাকাই তাহলে দেখব যে সরকার অলরেডি ঘোষণা দিয়েছে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করবে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা আপনার হচ্ছে যে প্রস্তুতি নিচ্ছে, তারা বিভিন্নভাবে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। কিন্তু এখানে যদি আমরা একটা বিষয় দেখি সেটা হচ্ছে বিএনপি কিন্তু নির্বাচনের যে দৌড় সেই দৌড় থেকে অনেক পিছিয়ে আছে, বরং সে জায়গায় ইসলামপন্থী দলগুলো বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু অনেক এগিয়ে আছে। দেখুন যে জামাত শিবিরের কর্মীরা সারাদিন মাঠে ঘাটে পরিশ্রম করছে, তারা মানুষের কাছে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, তাদের কিন্তু জনপ্রিয়তা কম ছিল এক সময়, কিন্তু তাদের যাদেরকে প্রার্থী বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে তারা কিন্তু তাদেরকে কেউ চিনত না। কিন্তু তারা এই যে লম্বা একটা সময় তাদের একক প্রার্থী ঘোষণা হওয়ার ফলে কৌশলগত দিক থেকে তারা অনেক এগিয়ে আছেন এবং তারা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, তারা তাদের ব্র্যান্ডিং করছেন, তারা জামাতের বিভিন্ন বিষয় তুলে ধরছেন এবং হচ্ছে যে রাষ্ট্রকে তাদেরকে যেন পরিচালনা করতে দেওয়া হয় সেজন্য তারা বিভিন্ন রকম প্রতিশ্রুতি তারা দিচ্ছেন। অপরদিকে বিএনপির অবস্থা হচ্ছে যে প্রত্যেকটা আসনে তারা দেখুন প্রায় দশটা, পনেরোটা, বিশটা, এমনকি এর চাইতে অনেক বেশি ক্যান্ডিডেট তাদের থাকতে পারে। এবং আমার যতটুকু সিক্স সেন্স বলে যে বিএনপি এ সকল নেতাকর্মীদের তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। একজনের নমিনেশন কনফার্ম হয়ে গেলে তারা কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তারা তখন মাঠে নেমে পড়বে এবং বিদ্রোহী প্রার্থী পাঁচ সাতটা দাঁড়িয়ে যাবে। তো সেই জায়গা থেকে মনে হয় যে বিএনপির আসলে এই জায়গাটায় অনেক দুর্বলতা আছে এবং বিএনপির প্রার্থীরাও এলাকা চষে বেড়াচ্ছেন, কিন্তু আলটিমেটলি এই চষে বেড়ানো কতটুকু ফলপ্রসূ হবে এটা নিয়ে আমরা সন্দিহান। কারণ বিএনপিও যদি জামাতের মতো কৌশলে একক প্রার্থী দিয়ে তারা মাঠে ময়দানে এখন যদি ঝাঁপিয়ে পড়তেন তাহলে কিন্তু জামাতের এখানে আসার পসিবিলিটি খুব বেশি কাজ করতো না। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি আসলে সেই জায়গা থেকে অনেক পিছিয়ে। দেখা যাবে যে একটি জায়গায় বিএনপি যদি দশটি প্রতিপক্ষ থাকে নিজেদের মধ্যে, তাহলে এই দশজনের ভোট কিন্তু আপনার হচ্ছে যে মানে একজন ক্যান্ডিডেট হলে কিন্তু সে দশজনের ভোট একজন পাবে না। সবাই মনে করবে এরকম যে আমি যোগ্য ছিলাম, আমাকে না দিয়ে তাকে কেন দেওয়া হলো, আরও একজন ভাববে আমি যোগ্য ছিলাম, আমাকে না দিয়ে তাকে কেন দেওয়া হলো। ফলে তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে এবং বিএনপির যে সাংগঠনিক কাঠামো তাতে আমার মনে হয় না যে এটা হাইকমান্ডও এটা ঠিক করতে পারবে। সুতরাং এ সকল নির্বাচনের নির্বাচনী যে প্রস্তুতি সেখানে বলা যায় ইসলামপন্থী দলগুলো, বিশেষ করে দেখলাম চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে জামাত ইসলামী, তারা কিন্তু অনেক আগে থেকে তাদের জনসংযোগ হচ্ছে যে চালিয়ে যাচ্ছেন এবং আপনার বলা যায় যে অনেক তারা এগিয়ে আছেন এখন বর্তমানে, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, সভা সমাবেশ, মিটিং মিছিল মিটিং মিছিল তারা সবই করছেন।
এবং বলা যায় যে জামাত শিবিরের দখলে তো আপনার হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মগুলো, সেজন্য তারা এদিকেও বেশ তারা ভালো সরব ভূমিকা রাখছেন। অপরদিকে বিএনপি সাংগঠনিকভাবে যেমন দুর্বল, তেমনি তারা প্রার্থিতার ক্ষেত্রেও এখনও খুব বেশি নিশ্চয়তা দিতে পারেনি এবং অনলাইনেও তারা অনেক পিছিয়ে। সেই জায়গা থেকে বলা যায় যে জামাত শিবিরের জনপ্রিয়তা, বিশেষ করে রুট লেভেলে জনপ্রিয়তা কম হলেও তারা এই যে লম্বা একটা সময় পেয়েছেন বা পাচ্ছেন, এই সময়টাকে তারা কাজে লাগিয়ে আগামী নির্বাচনে হয়তোবা একটি ভূমিধস ফলাফল, বিশেষ করে ডাকসু, রাকসু, চাকসু বিভিন্ন জায়গায় যে আমরা দেখলাম, সেরকম তারা কিন্তু একটা চমক দেখাতে পারেন বলে আমার কাছে মনে হয়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্টে জানান, যদি কোনো পরামর্শ থাকে দিতে পারেন। ধন্যবাদ আপনাদের।